আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছেন। এখন আমি কজেস অ্যান্ড ইফেক্টস অর্থাৎ কারণ এবং প্রভাব অফ চাইল্ড লেবার শিশু শ্রমের ইন বাংলাদেশ বাংলাদেশে বাংলাদেশে শিশু শ্রমের কারণ এবং প্রভাব বা ফলাফল এই প্যারাগ্রাফটি বাংলা অর্থসহ পাঠ করব। The labour শ্রম ডান বাই করা হয় চিলড্রেন শিশুদের দ্বারা is called বলা হয় চাইল্ড লেবার শিশু শ্রম, অর্থাৎ শিশুদের দ্বারা যে শ্রম দেয়া হয় তাকে বলা হয় শিশু শ্রম। ইনফ্যাক্ট প্রকৃতপক্ষে it is a great problem এটি একটি বড় সমস্যা অফ our country আমাদের দেশের। The children of poor families দরিদ্র পরিবারের শিশুরা, স্ট্রিট চিলড্রেন পথ শিশুরা অ্যান্ড the orphans এবং এতিমরা are the victims শিকার অফ চাইল্ড লেবার শিশু শ্রমের। দেয়ার আর মেনি কজেস অসংখ্য কারণ রয়েছে, বিভিন্ন কারণ রয়েছে বিহাইন্ড চাইল্ড লেবার শিশু শ্রমের পিছনে। পোভার্টি দারিদ্র, দারিদ্রতা is the root cause প্রধান কারণ। The poor people দরিদ্র লোকেরা, গরিব লোকেরা can hardly maintain অর্থাৎ নিয়ন্ত্রণ করতে পারে না বললেই চলে their family তাদের পরিবারকে অ্যান্ড এডুকেট শিক্ষিত করতে their children তাদের শিশুদেরকে। সো তাই দে আর ফোর্সড তারা বাধ্য হয় টু ইনগেজ নিযুক্ত করতে their children তাদের শিশুদেরকে ইন ডুইং করতে ডিফারেন্ট জবস বিভিন্ন ধরনের কাজ করতে। বিসাইডস তাছাড়াও র্যাপিড গ্রোথ অফ পপুলেশন জনসংখ্যার দ্রুত বৃদ্ধি, সেলফিশ অ্যাটিটিউড অর্থাৎ স্বার্থপর মনোভাব, ইগনোরেন্স অফ প্যারেন্টস পিতামাতার অজ্ঞতা, দেয়ার ইনডিফারেন্স তাদের উদাসীনতা, ল্যাক অফ অ্যাওয়ারনেস সচেতনতার অভাব অ্যাটসেট্রা আর গ্রেটলি রেসপন্সিবল ব্যাপকভাবে দায়ী ফর চাইল্ড লেবার শিশু শ্রমের জন্য। It is an irony of fate ইহা হচ্ছে এটি হচ্ছে ভাগ্যের পরিহাস দ্যাট যে চিলড্রেন শিশুরা the future of the nation জাতির ভবিষ্যৎ লস দেয়ার চাইল্ডহুড তাদের শৈশবকাল বা বাল্যকালকে হারায় ফর এভার চিরতরে বাই ডুইং করার মাধ্যমে ডিফারেন্ট জবস বিভিন্ন ধরনের কাজ করার মাধ্যমে। দে are being তারা হচ্ছে ডিপ্রাইভড অফ বঞ্চিত হচ্ছে their basic rights তাদের মৌলিক অধিকার থেকে সাচ অ্যাজ যেমন ফুড খাবার, শেল্টার আশ্রয়, ক্লোদিং পোশাক পরিচ্ছদ, এডুকেশন শিক্ষা অ্যান্ড প্রপার ট্রিটমেন্ট এবং উপযুক্ত চিকিৎসা থেকে। It is said that, বলা হয়ে থাকে যে, চাইল্ড লেবার অর্থাৎ শিশু শ্রম, is chip labour সস্তা শ্রম। They work hard, তারা কঠোর পরিশ্রম করে, বাট কিন্তু দে আর লো পেইড, তাদেরকে কম বেতন দেওয়া হয়। They do not get, তারা পায় না, এনি সিম্পেথি কোনো সহানুভূতি, অর লাভ ভালোবাসা, ফ্রম এনিবডি কারো কাছ থেকে। সামটাইমস মাঝে মাঝে, দে আর টর্চার্ড তাদেরকে নির্যাতন করা হয় বা তারা নির্যাতিত হয়, ফিজিক্যালি শারীরিকভাবে, অ্যান্ড মেন্টালি মানসিকভাবে। অ্যাজ যেহেতু, they are not given proper food, যেহেতু তাদেরকে উপযুক্ত খাবার দেওয়া হয় না, দে অফেন তারা প্রায়ই, সাফার ফ্রম ভোগে, ম্যাল নিউট্রিশন অপুষ্টিতে, অ্যান্ড গেট অ্যাটাকড এবং আক্রান্ত হয়, উইথ ভেরিয়াস ডিজিজ বিভিন্ন ধরনের রোগে, অ্যাট their early age তাদের অল্প বয়সে বা তাদের বাল্যকালে। দাস এভাবে, দেয়ার কন্ডিশন তাদের অবস্থা, হাইলাইটস বিশেষভাবে তুলে ধরে, অনলি কেবল, the distressed condition অর্থাৎ শোচনীয় অবস্থাকে, অব the nation জাতির। সো তাই, the government Sarkar, as well as এবং, the educated people শিক্ষিত জনগণকে, শুড উচিত, জনগণের উচিত, ওয়ার্ক টুগেদার একসাথে কাজ করা, টু চেঞ্জ the লট ভাগ্যের পরিবর্তনের জন্য, অব this working children এই সকল শ্রমজীবী শ্রমজীবী শিশুদের ভাগ্য পরিবর্তনের জন্য সরকার এবং শিক্ষিত লোকজনদেরকে একসাথে কাজ করা উচিত। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি বুঝতে পেরেছেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।